সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল বাঁকা করতে হবো। দে ওই ললিপপ দে। ও এটা খুলো না গে, দূর আগে কবি না। হাই রে রে, তাড়াতাড়ি করেন, আমার সময় নাই।
No, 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 no. No, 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 no.
খাই জুতা পালিশ, আউ না, এই জুতা পালিশ এইভাবে করে। এই যে জুতা পালিশ, এই যে এই এই এগুলো কি করতেছে? এই বেশি নড়াচড়া করতেছে।
গেদের মাও খালি গেলাম আমি। হ্যাঁ
আচ্ছা শুনো, আসুন চাল ডাল আর হইতেছে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে আইও।
আচ্ছা আনমুনি।
আর পোলার নিকে একটা খাতা আইনো।
কে পোলার খাতা শেষ হয়ে গেছে?
হ, খাতা শেষ হয়ে গেছে।
আচ্ছা আনমুনি।
আব্বা খালি আমারে খাতা না, আমারে আরেকটা জিনিস জানান।
কি জিনিস লাগবে ক বাবা?
সবাই স্কুলে যায় ললিপপ খায়, আমারে তাও দেখায় দেখায় খায়, একটু দেও না। আমার কিন্তু ললিপপ খাবার মন ধরে। তুমি আমার আজকে এই ললিপপ এনে দিবা,
আচ্ছা আমি যাইতেছি, কাম শেষ করে আসার সময় ললিপপ নিয়ে আসমুনি।
তাহলে বেশি করে আইনো,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, বাজার ঘাটের কথা মনে থাকে জানি।
ভালো করে যাইও।
ওই তোর বাপের যে কি জানি আনবার কইলি,
ললিপপের কথা
ও ওই না কেমনে নাগে?
সেরকম মিডা নাগে মা, চিনির থেকেও মিডে।
তাই তোর নিকে যদি মেলা দিয়া নে, ওন থেকে আমার একটা দিস.
হ, আরে একটা কে তোমার দুইটা দিমনি।
ঠিক আছে, আমি খাইয়া দেখবো নি। আয় এখন ভাত খাবি।
আচ্ছা চলো।
উহ ওরে রে, তুই দৌড়াইতে দৌড়াইতে ওরা নাই গেছে গে। ও আরে কি কমু, আমার মা বাপ নাগ নাগিনী এটা কি এমন দোষ করছে? নইলে কইটা টিয়া লোনের নাম করে নাগ মহলটাই বানাইছিল, এখন সময় মতো দেয়া হারে নাই দেখে তারে কি জেলে বন্দি করার নাকবো? এখন আমাকে খুঁজতাছে তুয়া, আমরা টেহা পামু কোনে কষে দিহি, পাইলে তো বাইরে মাইরা লাবো।
সেটা তো বুঝলাম, আমরা এখন খামু কি যামু কোনে?
আই পিচ্ছি, আমি তো ওইটাই কইতাছি, তুই বুঝুস না কে? হাইরে রে, আর সময় তো নাগরানি আর নাগরাজের লগে একটু দৌড়াও দিলাম না। যদি জেলে থাকতাম তাও তো একটু চিন্তা থাকতো না, তিন বেলা তো সময় মতো খাবার দিত। যাই দিহি সামনে যে দিহি আয়। ওই খারা খারা খারা, সাপও তো অন যাবো না, মানব জমিনের মানবরা হাইরে খারাপ, দেখলে তো বাইরে মারবো। নু আমরা এইভাবে ঘুরবো, আয়।
আমার এক পোলা কয়টা ললিপপ খাইবো? হ্যাঁ বয়াম ধরে নিয়ে আইছি, খাও খা বেঁচে থাকো, লেখাপড়া করবে।
কি?
হ্যাঁ,
খারান খারান, এটা কি?
এরা তো আমার ছেলে নিয়ে ললিপপ নিয়ে আইছি।
ও, এটা দিয়ে কি করেন?
এরা দিয়া সারাদিন জুতা পালিশ করছি, টেহা পাইছি, সেই টেহা দিয়া একটা মাত্র পোলা আমার, এর জন্য মনে করে যে ললিপপ নিয়ে আইছি।
তাহলে ললিপপ দিয়ে কি করে?
এরা খুব সুস্বাদু জিনিস, পোলা পান খায়। এই তোমরা আবার এই যে যাত্রার যে নাগিনীর পোশাক পরে ঘুরতেছ, ঘটনা কি?
এই কাকা, এই আগে আমাকে কথার উত্তর দেন। শুনেন কাকা, আমরা অনেক ক্ষুধার্ত, আমাকে ওই বোমটা দিয়ে দেন।
আহ, তুমি মনে করছো যে খুব মায়া দেখা কথা কবে, তাই লগে লগে তোমার এই ললিপপ গুলা দিয়ে দেব, তাই না? আমার ছেলে খুব কষ্ট করে কান্দাকাটি করে কইছে, যার কারণে আজকে যত টাকা ইনকাম করছি সব টাকা পয়সা দিয়া এই ললিপপ নিয়ে যেতে ছেলের নিয়ে।
ও বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল বাঁকা করতে হবো। দে ওই ললিপপ দে।
কোনো লাভ হবে না, ওই সাপের মতো ফেনা পেটে আমারে ভয় দেখাইবে, লাভ নাই। যাত্রার মঞ্চে আমি আসলাম সাপুরিয়া, আর মনে করো তোমাদের মতো যত সাপ আছিল সবগুলার মনে হয় ঘাট ধরিয়া মোসরায় দোসরায় শেষ করে দিচ্ছি।
হুম
তা আমার লগে পাঞ্জানের লাভ নাই।
এমান আসল রূপ দেখবি।
হ্যাঁ।
No, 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 no.
ওই তো ভালো বুদ্ধি পাইছি, আজকে থেকে না আমরাও এই জুতা পালিশের ব্যবসা করবো। যদি আমাকে এগুলো ফুরে যায় তাহলে আমরা আবার জুতা পালিশ করে টেহা জোগায় কিনবো। এবার কে কি রে, এটা কেমনে খায়? ও এটা খুলো না গে, দূর আগে কবি না। মরছি রে, বিশ দাঁত বানতে বান সাপুরা না গে না, এটা ছিঁড়তেই ভেঙে যাবো। মেলা মজা, ধর একটু খেয়ে দেখ, খেয়ে দেখ, সেই মজা না। হুম, আয়। ও মরছি রে।
এই জুতা পালিশ খারাও, আমার একটু জুতাটা পালিশ করে দাও।
জুতা পালিশ করবে না ফা?
No, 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 no.
আজকাল নাগিনা জুতা পালিশ করে।
আফা আর কোন না, দুঃখের চোটে মুসির কামনে নামছি। আরে দুই মুঠ খাবার কপালে জুটে না আফা।
থাকবে তুমি না কিনেও আর যাইও, আমার জুতা পালিশ করে দাও। শুনো, আমার কোল আবার সুবল দিও না।
দূর আফা, আপনি যে কি কর না, আপনার আমি সবল দিমু কে? এটা আমার ব্যবসা না, সবল দিলে তো আমারই লস। এনে খেলা আমি পালিশ করে দিতেছি। আয় না আফা।
গো নাগিনী আবার ললিপপ খায়,
আফা পারাহেন
পাও করে রাখবো।
এই তো
No, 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 no.
আয় যদি দে আফা, আর পিঠের মধ্যে পা রাহেন, রাহেন রাহেন, তাড়াতাড়ি করেন।
ও তোমার সুবল দিও না।
হাই রে রে, তাড়াতাড়ি করেন, আমার সময় নাই।
No, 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 no.
আফা শেষ। আফা কে দেন?
না, খুব ভালো কাজ জানেন। আপনার নাগাল মসি আমি দুনিয়াতে দেখি নাই। আমার না ঘুম ধরে গেছিল গা, আর একটু দিবেন তাহলে আর দশটা টাকা বাড়িয়ে দিব।
আচ্ছা আচ্ছা অফা, আমার তো সময় নাই, টেরা দেন।
আচ্ছা ঠিক আছে,
এই যে টাকা। এটা কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা দিয়ে ললিপপ কয়টা পাওয়া যাবো?
দশটা পাওয়া যায়। কে হয় নাই আরো দিমু?
না না, হইছে হইছে।
তাহলে আমি যাই।
দশটা ললিপপের টিয়া পাইছি।
বেরিরা কতবার আমার কাঁধের উপর জিমকা পাও রাখলো, আমার খুব কষ্ট হয়েছিল। তাও কি করবো, এটা তো আমার কর্ম।
ও তুই তো দুঃখটা বুঝছা, এখন তোর তেলে।
মেয়েটা সেই কখন বাইর হইছে, এখন পর্যন্ত আর নাম নাই। কইলো জুতা পালিশ করতে যাব, এখন পর্যন্ত আইলো না।
আরে মা,
এই কেন তোর মা? হ্যাঁ, কোন থেকে কোন মেয়ে আমার মা কইতেছে? বাইরে বাইরে কইতেছে, বাইরে।
মা আমি কথা
আমি কথা, আমার মেয়ে তোর না গেলে বা কাইলে না, আমার মেয়ে ধবধবা ফর্সা। বাইরে কইতেছি, বাইরে।
কি করতেছো মা? হ্যাঁ, আমি কালা হমু কেমনে? হ্যাঁ,
কালা হবি কেমনে? ওই তুই কোন তো কথার মতোই, তুই দেখতে শুনতে কথার মতো, কিন্তু তোর মুখে বা কালি কে?
কালি? আরে মা, তুমি কি পাগল হইছো? হ্যাঁ, আমার মুখে কালি থাকবো কে? আমি তো জুতা পালিশ করবা গেছিলাম।
কি জুতা পালিশ? ওই তুই জুতা পালিশ করতে গেছিস ভালো কথা, কিন্তু তুই মুখ পালিশ করে আইছস কে?
কি কইতেছো মা? হ্যাঁ, আসলে মা তুমি পাগল হইছো।
পাগল আমি হইছি না তুই হইছি? এই দেখ আয়না দিয়া নিজের চেহারাটা দেখ।
আচ্ছা দাঁড়াও দেখতেছি।
আমার একটা বুইড়া মেয়ে আমার কোলে উঠতাছে। ওই তোর মুখে বা কালি কিসে কেডা?
মা, আমার না তখনই সন্দেহ লাগছিল যে এটা মুসি নে, আসলে এটা নাগিন।
হ্যাঁ নাগিন? ওই তুই কি কইতাছস? হ্যাঁ
হ, আমি ঠিকই কইতেছি। আমার পাও পালিশ করে দিতে দিতে না আমার ঘুম ধরা লাগছে, তারপর আমার মুখ পালিশ করে দিছে মনে হয়, আর আমার বিশটা টাকা এলো।
আল্লাহ কি কইতাছে, আমার মেয়ে কি পাগল হয়ে গেছে নাকি?
ললিপপ তো ফুরাই গেল গা, এখন আমরা কি খামু? আর কাস্টমার তো এসেছে না, এখন কি করবো?
আসলেই তো কি করা যায় এখন? হন, মানব যখন দরকার হবো হেরা একাই আবো, তুই কথা কইস না বেশি।
সবই ঠিকঠাক আছে বুঝছো, কিন্তু আমার জুতাটা না পালিশ করে বের হই নাই।
হ্যাঁ
দু একদিন আগে মনে করবা না এইভাবে বের হওয়া যায়।
আরে হয়েছে রে বাবা, রাস্তায় যদি কোনো মুচি পাই তাহলে তো সুন্দর করে পরিষ্কার করে দিবেন, হলো?
আচ্ছা ঠিক আছে, চলো।
সুন্দর কালি করে দিবেন। চলো।
আচ্ছা
এই তো এই তো তো এই ইয়া আপু, ওই যে আমার বউয়ের জুতাটা একটু কালি করে দিবা?
অবশ্যই, আমি তো এই ব্যবসাই করি। এই যে আফা আইন, আপনারা জুতা পালিশ করে দিই।
যা পাওয়া তো গেল। জুতা পালিশ? আউ এই জুতা পালিশ এইভাবে করে?
না হন, হ্যাঁ, এই যে জুতা পালিশ,
এই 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 এগুলো কি করতেছ?
ওই বুড়া বেশি নড়াচড়া করতেছে না ভাই।
এই
হ্যাঁ না ভাই, এত নড়লে কি জুতা পালিশ হয় নাকি?
এই জুতা জুতা পালিশ করবা, মুখে কি করো?
হ্যাঁ,
এই
আরে এটা তো জুতা পালিশ। আরে আল্লাহ, কে দাঁড়ান করতেছো?
কি করতেছে কিছুই তো বুঝতেছে না। জুতা পালিশ করে তো মুখ পালিশ করতেছে। কি আত্মীয় বাড়ি যেতেছি, এখন উপায় হবো কেমনে?
হ্যাঁ, আরে
কি করতেছে রে? এই এই আপু, এই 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 সর সর সর।
দেন আপনার
আর দাঁড়ান দাঁড়ান, কি কি করতেছেন এগুলা? এগুলা কি করতেছেন? আমরা আত্মীয় বাড়ি যাইতেছি, না আমার বউরে কি কি করে দিলেন, মুখটা নষ্ট করে দিলেন, আমার মুখে তো দিয়েছেন।
আরে ভাই, এটা তো আমাকে ব্যবসা তাই না? জুতা পালিশ জীবন আপনারা দেখছেন?
এইভাবে কেউ জুতা পালিশ করে নাকি?
এমনি তো জুতা পালিশ করে।
এই জুতা কি এখানে না এখানে?
ও বুঝি নাই, আসলে হইছে কি, আমরা তো যাতে মুছি নে, আমরা হইলাম নাগিন।
নাকি এই তাড়াতাড়ি আবার সবল দিব, আবার শুনলেন কি টাকা দেবো?
ওই খারাপ শুনেন, তা দিবেন না?
আপনি জুতা পালিশ করার মতো মুখ পালিশ করছেন, আমাকে টাকা দেবো? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, টিহা লাগবো না, আমাকে এক বয়ম ললিপপ দিয়ে।
ললিপপ। হ্যাঁ।